আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরের সেক্রেটারি সহ আদালত চত্বর থেকে 10 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আদালত চত্বর থেকে গ্রেপ্তার করা সম্পূর্ণ নিষেধ, তাই সাংবাদিকরা বিষয়টির প্রতিবাদ জানালে সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়া হয় এবং 3 জনকে গ্রেপ্তার করা হয়। বিস্তারিত দেখে আসবে ডেস্ক রিপোর্টে। রাজশাহী মহানগরীর সেক্রেটারি ইমাজ উদ্দিন মণ্ডল সহ 10 জনকে আদালত চত্বর থেকে অন্যায়ভাবে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরের সেক্রেটারি জনাব ইমাজ উদ্দিন মণ্ডল সহ 10 জনকে আদালত চত্বর থেকে অন্যায়ভাবে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার 22 এপ্রিল এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, 22 এপ্রিল সোমবার রাজশাহী জেলা জজ আদালতে রাজশাহী মহানগরী জামাতের আমির ডক্টর মাওলানা কেরামত আলী, সেক্রেটারি জনাব ইমাজ উদ্দিন মণ্ডল ও সাবেক মহানগরী শিবির সভাপতি সহ 20-25 জন নেতাকর্মী রাজশাহী আদালতে হাজিরা দিতে যান। তারা পূর্ব থেকেই উচ্চ আদালত থেকে জামিনপ্রাপ্ত ছিলেন। তারা 22 এপ্রিল সোমবার আদালত চত্বরে উপস্থিত হওয়ার পরপরই রাজশাহী পুলিশ ও ডিবি তাদেরকে ঘেরাও করে। আদালত চত্বরে পুলিশের এই ভূমিকা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে তিনি আরও বলে, অনেকেই সেখান থেকে গ্রেপ্তার এড়াতে সক্ষম হন। রাজশাহী মহানগরী জামাতের সেক্রেটারি জনাব ইমাজ উদ্দিন মণ্ডল পুলিশের বেষ্টনী ভেদ করে আদালতের ভেতরে প্রবেশ করতে সক্ষম হন। পুলিশের হয়রানি থেকে রেহাই পাওয়ার জন্য আদালতে নিরাপত্তা আশ্রয় চাইলে তাকে জেলে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। পুলিশ আদালত অঙ্গন থেকে আরও 9 জনকে গ্রেপ্তার করে। সাংবাদিকগণ পুলিশের এই ভূমিকা প্রতিবাদ করলে পুলিশ সাংবাদিকদের উপর চড়াও হয় এবং অনেকের ক্যামেরা কেড়ে নেন। তিনি বলেন, আদালত প্রাঙ্গণে পুলিশের এই ন্যাক্কারজনক ভূমিকা বেআইনি ও আইন এখতিয়ার বহির্ভূত। আসামিগণ আদালত প্রাঙ্গণে উপস্থিত হলে তাদেরকে গ্রেফতার করার কোনো সুযোগ নেই। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে সম্পূর্ণ অন্যায় করেছে। পুলিশের এই ভূমিকা আদালত অবমাননার শামিল। অবিলম্বে গ্রেপ্তারকৃতদের নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি।